আপনি কি জানেন শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? কি খেলে প্রচুর টেনশনেও রাতে ঘুম ভালো হয়? কোন ফল খেলে একশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশন আলু, গাজর, বেগুন নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো গাজর। রাত্রে একটি লবঙ্গ খেয়ে ঘুমোলে শরীরে কি হয়? অপশন হজম শক্তি বাড়ে, হজম শক্তি কমে, ঘুম ভালো হয় নাকি ঘুমের সমস্যা? সঠিক উত্তরটি হলো হজম শক্তি বাড়ে। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে? অপশন তুলসী পাতা, লেবু পাতা, সজনে পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিশে যায়? অপশন গাজর, টমেটো, কমলা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন খাবার খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? অপশন দই, এলাচ, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো এলাচ। অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন হৃদরোগ, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যানিমিয়া?
সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন পেঁপে, ডিম, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কি খেলে প্রচুর টেনশনেও রাতে ভালো ঘুম হয়? অপশন কাঁচা ছোলা, মধু, কিশমিশ নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো গরম দুধ। কি খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন সবুজ আপেল, কমলা, কিশমিশ নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো কিশমিশ ও খেজুর। কোন ফল খেলে একশোটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন আনারস, অ্যাভাকাডো, স্ট্রবেরি নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা ও উজ্জ্বল হয়? অপশন চালের গুঁড়া, এলাচ, টমেটো নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো চালের গুঁড়া। কিসের বীজ খেলে লিভারে যে কোনো রোগ ভালো হয়ে যায়? অপশন আপেলের বীজ, কুমড়ার বীজ, তেঁতুলের বীজ নাকি পেঁপের বীজ? সঠিক উত্তরটি হলো পেঁপের বীজ। সকালে ঘুম থেকে উঠে কি খেলে পেটের মেদ সাত দিনে কমে যায়? অপশন ঠান্ডা জল, লবণ জল, জিরা জল নাকি গরম জল ও লেবু? সঠিক উত্তরটি হলো গরম জল ও লেবু। প্রতিদিন কোন ফল একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকা যায়? অপশন কলা, আঙুর, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। নিচের কোন খাবারটি খেলে কখনো ক্যান্সার হবে না? অপশন কাজু বাদাম, গাজর, খেজুর নাকি চীনা বাদাম?
সঠিক উত্তরটি হলো চীনাবাদাম। দুধের সাথে কি মিশিয়ে খেলে জীবনেও গ্যাস্ট্রিক হবে না? অপশন মিছরি, গুড়, খেজুরের রস নাকি কেশর? সঠিক উত্তরটি হলো মিছরি। নিয়মিত কোন ফল খেলে পুরুষদের শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন কিশমিশ, আপেল, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন দেশের পতাকায় পাতার ছবি রয়েছে? অপশন চীন, ভারত, কানাডা নাকি সিঙ্গাপুর? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন শাক খেলে ব্রেন সতেজ এবং শক্তিশালী থাকে? অপশন সজনে শাক, লাল শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন খাবার অতিরিক্ত খেলে স্কিন ক্যান্সার হয়? অপশন মাছ, শাক, কলা নাকি মাংস? সঠিক উত্তরটি হলো মাছ। কলার সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশন হলুদ, বেকিং সোডা, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো হলুদ। অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? Option high pressure, heart attack, cancer নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। শীতকালে মূলা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, সর্দি কাশি, ক্যান্সার নাকি বদহজম? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি ও বদহজম। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি লেবু?
সঠিক উত্তরটি হলো লবঙ্গ। জল কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? অপশন কিডনি, ফুসফুস, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো কিডনি। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশন ডিম, রসুন, জিরা নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি।